তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো তোমরা কেমন আছো সবাইকে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকে সরস্বতী পুজো, তাই একটু বার হয়ে পড়লাম, ঠিক আছে, ঘুরু ঘুরু মন নিয়ে। তো চলো। তো হ্যাঁ বন্ধুরা, তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে রেসপন্স করে জানিয়ে দিও প্লিজ। নাহলে আমি বুঝতে পারছি না তোমাদের কেমন কি, মানে তোমরা কতটা বুঝতে পারছো, ঠিক আছে? আমরা তো বুঝতে পারছি না, না ওই জন্য বলছি একটু কমেন্ট করে জানিয়ে দিলে খুব ভালো হয়, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগছে তোমাদের, ঠিক আছে? আর যদি হচ্ছে গিয়ে তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধুদের সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো, এই দেখো, এই দেখো, তোমাদেরকে দেখাবো আমি, দাঁড়াও। আজকে সরস্বতী পুজো, তো এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কাকা দেখেছো? এটাই হচ্ছে কাকা। তো এই দেখো লরিটা পাশে করছে, ঠিক আছে? এখানে দোষটা কার দেখো, এই দেখো লরিটা পুরো চেপে দিয়েছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আর একটু হলে লেগে গেছিলো আমার পুরো পিছনে, ঠিক আছে? সেই জন্য আর কি বলবো বলো ভাই, এরকমইভাবে গাড়ি পাস হয়, ঠিক আছে? তো চলো, দেখতে দেখতে চলে আসলাম আমরা জামতলাতে। আর জামতলার ঠাকুরটা তো কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমরাও জানিয়ে দিও কেমন হয়েছে জামতলা স্কুলের ঠাকুর, ঠিক আছে? তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম জামতলা ভগবানচন্দ্র হাই স্কুল উচ্চ মাধ্যমিকে। আর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা মানে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে এরা এই স্কুলের ছাত্রছাত্রীরা মিলে, সবাই মিলে, শিক্ষকরাও মিলে, ঠিক আছে, কত সুন্দরভাবে এই অনুষ্ঠান পরিচালনা করছে, দেখতেই পাচ্ছ। বিশাল লাগছিল সেই। আমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো জানি না, বাট সামনাসামনি সত্যি অপূর্ব লাগছিল, ঠিক আছে? সুন্দর গোছানো, ঠিক আছে? তারপর তো আছেই সরস্বতী ঠাকুরদের সেলফি তোলা, ঠিক আছে? তো এটাই ছিল জামতলা স্কুলের ঠাকুর। আর আমরা জামতলা স্কুল দিয়ে অলরেডি বার হয়ে গেলাম, ঠিক আছে? আমরা এবার যাব অন্য একটা জায়গায়, ঠিক আছে? সেখানে দেখতে পাবে বন্ধুরা কত সুন্দরভাবে মানে কি বলবো সাজানো গোছানো, একটা প্রাকৃতিক সৌন্দর্য আলাদাই ব্যাপার, ঠিক আছে? আমরা এখন যাব একটা নতুন ডেস্টিনেশানে, ঠিক আছে? আর তোমাদেরকেও নিয়ে যাবো, আমার পাশে থেকো, ঠিক আছে? আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের সাথে মজা নিও ভিডিওটা, ঠিক আছে?
তো বন্ধুরা স্যার মানে এই যে ক্যামেরাটা লাগিয়ে সামনে হেলমেটে যাচ্ছিলাম, রাস্তা কিন্তু রিয়াকশান সেই ছিল, ঠিক আছে। তো তোমরা যদি বলো যে রিয়াকশান ভিডিও চাই, ঠিক আছে, তাহলে আমি তোমাদের রিকোয়েস্টে রিয়াকশান ভিডিও বানাবো, বাট কমেন্টে আমাকে জানিয়ে দিও রিয়াকশান কেমন, ঠিক আছে। যদি রিয়াকশান ভিডিও চাও তাহলে আমি বানিয়ে দেবো, ঠিক আছে, অসুবিধা নেই, বাট আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে।
খাওয়া থাকে তাহলে আমরা এর আগে তেল খাওয়া এখন দেখতে পাচ্ছি আমি
আর এই 3ই ফেব্রুয়ারি সরস্বতী পুজো মানে বাঙালির কাছে তো একটা সেকেন্ড ভ্যালেন্টাইন্স ডে, এই first Valentine's Day, sorry second Valentine's Day তো 14ই ফেব্রুয়ারি, ঠিক আছে।
তখন আমি ছিল
তো এটা ফার্স্ট ভ্যালেন্টাইন্স ডে, তো ফার্স্ট ভ্যালেন্টাইন্স ডে আরও অনেক কিছুই দেখতে হবে বন্ধুরা, ঠিক আছে। তো দেখতে থাকো, আরও বলছি আরও বেশি মজা লাগবে তোমাদের।
ফটো দেখা 1356 কিমি, ঠিক আছে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর, অনেকক্ষণ পর জ্যাম ট্যাম কাটিয়ে আমরা বার হলাম অবশেষে ভালো রাস্তাতে, কোনো জ্যাম ট্যাম নেই।
এখন
তো এই রাস্তাতে একটু গাড়ি না জোরে টানলে একটু কেমন একটা হয়, তাছাড়া একটু সরস্বতী পুজো বলে কথা।
তো দেখে
তো চলো একটু হচ্ছে গিয়ে মানে মজা নেওয়া যাক, ঠিক আছে। তাই দেখো গাড়ির স্পিডটা পরপর আপ হবে, ঠিক আছে। এখন গাড়ির স্পিড আছে 32, ঠিক আছে। আর এত রোদ বন্ধুরা, এত রোদ, মানে কি বলবো, গাড়ির ডিসপ্লেই দেখা যাচ্ছে না, তো কি বলবো। তো দেখো এরকম ফাঁকা রোড হলে গাড়ি টানবে না বলো, একটু তো মজা করা দরকার, ঠিক আছে। তো চলো বন্ধুরা, একটু শরীরটাও খারাপ আছে, ঠিক আছে, সেই জন্য আর বেশি ভিডিওটা বড় করলাম না, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানিয়ে দিও কমেন্ট করে, আর লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম কৈখালি আশ্রম। তো বন্ধুরা এখানে তোমরা দেখতেই পাচ্ছ, দেখো দেখো শুধু জাস্ট ওয়াও ছাড়া আর এখানে কিছু বলার নাই। কত সুন্দর নদীতে করে সব ঘুরতে যাচ্ছে। সামনে কিন্তু বড় মাতলা নদী আছে, ঠিক আছে, আমাদের এখানে বড় মাতলা নদী, ঠিক আছে। মাতলা নদী নাম শুনেছো, বাট আমাদের এখানে এই নদীটা মাতলা নদী, ঠিক আছে। এটা এসছে তোমার কাঁটামারির দিক থেকে এসছে, ঠিক আছে। তো এটা কৈখালি এই সাইডে তোমার কৈখালি ব্যাংক আছে, এ সাইডে আরও বড় আছে, চলো তোমাদের দেখাবো। এই দেখো সবাই তাকিয়ে তাকিয়ে যাচ্ছে, মানে রিয়াকশান কিন্তু সেই ছিল, ঠিক আছে। তো দেখো এত সুন্দর ভিউ, কে মিস করবে বলো। আর ওই সামনে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে পুরো মাতলা, প্রপার মাতলা নদী, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে হচ্ছে গিয়ে লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট করো। তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনবো, ভালো ভালো কন্টেন্ট তৈরি করবো, ঠিক আছে। বাট তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই, আজকেকার মতো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।